দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কোমর বেঁধে মাঠে নেমেছে তৃণমূল কংগ্রেস। রাজ্য নেতৃত্বের নির্দেশে জেলা জুড়ে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালী কর্মসূচি। সেই লক্ষ্যে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধানসভা ভিত্তিক তিনটি প্রতিনিধি দল গঠন করা হয়েছে। এদিন কেশিয়াড়ি বিধানসভার দু নম্বর প্রতিনিধি দলটির নেতৃত্বে এক বিশেষ জনসংযোগ ও পথসভা কর্মসূচি পালিত হয়। এই প্রতিনিধি দলের প্রথম সারিতে ছিলেন মামনি মান্ডি, পশ্চিম মেদিনীপুর জেলা মহিলা তৃণমূল সভানেত্রী, অশোক রাউত, কেশিয়াড়ি ব্লক তৃণমূল সভাপতি, প্রণবেশ মণ্ডল, বিশিষ্ট শিক্ষক নেতা, দীপক ঘোষ, দাঁতন এক নম্বর ব্লকের সহ সভাপতি, তরুণ দাস, যুব সভাপতি। এদিন কেশিয়াড়ি ব্লকের লালুয়া আট নম্বর অঞ্চলের বিভিন্ন বুথে এই কর্মসূচি পালিত হয়। প্রথমে পাঁচিয়ার শীতলা মন্দিরে পুজো দিয়ে কর্মসূচির শুভ সূচনা করা হয়। এরপর সেখানে একটি স্ট্রিট কর্নার সভার মাধ্যমে সাধারণ মানুষের সাথে কথা বলেন নেতৃবৃন্দ। আলাস এলাকায় সরকারের গত কয়েক বছরে জনমুখী প্রকল্পের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। পরে ফান্ডার পার্টি অফিসে দলীয় কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক বৈঠক করা হয়। সেখানে আগামী নির্বাচনের রণকৌশল নিয়ে আলোচনা হয়। পরে কুকাইতে মধ্যাহ্ন ভোজন সেরে বিকেলে কুকাই বাসস্ট্যান্ডে একটি পথসভা করা হয়। এই পথসভার মাধ্যমে এদিনের উন্নয়নের পাঁচালী কর্মসূচির সমাপ্তি ঘটে।
আজকে কেন্দ্রীয় যতগুলি প্রকল্প ছিল প্রত্যেকটি প্রকল্পকে তারা বন্ধ করেছে, আর রাজ্য সরকারের প্রাপ্য অর্থটাকে বন্ধ করে দিয়ে বাংলাকে, বাংলার মানুষের উন্নয়নটাকে নামিয়ে নিতে চেয়েছিল। কিন্তু বাংলা কোনোদিন ব্রিটিশরা পারেনি, আজকে ব্রিটিশের লাল চক্ষু পারেনি, নরেন্দ্র modi নরেন্দ্র দামোদর দাস modi কোন ছাড়, তারা পারবে না। এখান থেকেই মাতঙ্গিনী আন্দোলন শুরু করেছিলেন, এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বার আন্দোলন করে বুঝিয়ে দিলেন বাংলা কোনোদিন কারুর কাছে মাথা নত করেনি, আগামী দিন কারুর কাছে মাথা নত করবে না।
এই পনেরো বছরে পশ্চিম বাংলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের খতিয়ান দিতে আমরা এসেছি আপনাদের কাছে। এই পনেরো বছরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো করেছেন তার কোনো না কোনো সুবিধা আপনাদের প্রত্যেকের বাড়িতেই যাচ্ছে। সেই কন্যাশ্রীর মাধ্যমে হোক বা রূপশ্রীর মাধ্যমে হোক, স্বাস্থ্য সাথীর মাধ্যমে হোক, খাদ্য সাথীর মাধ্যমে হোক, সবুজ সাথীর মাধ্যমে হোক বা সমবীতির মাধ্যমে হোক, প্রত্যেকের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের সুযোগ সুবিধা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। সেই প্রকল্পের কথা, যে সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, সেই উন্নয়নের খতিয়ান দিতে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি।
সকাল সন্ধে দুপুরে লাল ঝান্ডার চোখ রাঙানি নেই।
মায়ের বাড়িতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লোকেরা সাদা থান ফেলে দিয়ে এসে আর বলে না যে তৃণমূল কংগ্রেস করলে তোমাকে বিধবা হতে হবে। তাহলে পরিবর্তনটা কি? আমরা স্বচ্ছ প্রশাসন পেয়েছি, আমরা স্বচ্ছ সমাজ পেয়েছি, স্বচ্ছ সংস্কৃতি পেয়েছি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এস সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.